হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি প্রত্যেক দিনই তো আমি লাভ রিডিং করছি, কারেন্ট এনার্জি নিচ্ছি। সো আজকে আমি ভাবলাম যে আজকে পার্টনার নয়, আজকে শুধু তোমাকে নিয়ে আমি রিডিংটা করব। তো 2024 তো প্রায় শেষ হতে চলেছে, তো এটা নভেম্বরের আজকে তো 17 হয়েই গেল। তো আমি দেখব যে এই যে নভেম্বরের যে কটা দিন বাকি রয়েছে এবং ডিসেম্বরের পুরো মাসটা, মানে এই 2024 যে শেষ হবে, তো 2024-এ তোমাদের লাইফে কি চেঞ্জেস আসবে। কারণ আমরা তো মানে পার্টনারের কারেন্ট এনার্জি নিচ্ছি, পিক করছি, বাট তোমাদের লাইফে, তোমাদের ব্যক্তিগত লাইফে কি হতে চলেছে সেটাও কিন্তু আমি একবার দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, তো নভেম্বর এবং ডিসেম্বর এই দুটো মাসের মধ্যে তোমাদের লাইফে কি চেঞ্জেস আসছে আজকে আমি সেটাই এনার্জি পিক করব। তো দেখো, এই যে তোমার 11/11 পোর্টাল গেল, তারপরে তার আগে নিউ মুন গেছিলো, তার মধ্যে ফুল মুন একটা গেল রিসেন্ট। তো প্রত্যেকের এনার্জি তো চেঞ্জ হয়েছে। তো যারা ধরো 11/11 পোর্টালে ম্যানিফেস্ট করেছো, হ্যাঁ, তো তাদের লাইফে কি চেঞ্জেস আসছে। কেউ যদি কেরিয়ার নিয়ে প্রবলেম ফেস করছো, কেউ যদি স্টাডি নিয়ে মানে প্রবলেম ফেস করছো, কেউ রিলেশনশিপ নিয়ে প্রবলেম ফেস করছো, ঠিক আছে। তো যে কোনো কিছু কি চেঞ্জেস আসতে চলেছে, কার্ডের এনার্জি যেটা আসবে আমি কিন্তু সেটা বলবো। এবং আমি বললাম যে এই যে নিউ মুনটা গেল বা ফুল মুনটা গেল বা এই যে 11/11 পোর্টাল গেল, তো সবার লাইফে একটা চেঞ্জেস আসবে, যেহেতু শনির এটা শেষ, একদম লাস্টে আমরা এসে গেছি। তো অনেকেই কিন্তু অনেক কিছু এক্সপিরিয়েন্স করবে নিজের ব্যক্তিগত লাইফে, ঠিক আছে। তো আমি সেটাই দেখব যে কি চেঞ্জেস আসছে। সো সবাই পজিটিভ হয়ে যাও এবং পজিটিভ হয়ে নিজের এনার্জির সাথে জুড়ে যাও, মানে তুমি নিজে পজিটিভ থাকো এবং ইউনিভার্সকে প্রে করো যে ইউনিভার্স, আমার লাইফে তুমি কি পরিবর্তন আনতে চলেছো, তুমি আমাকে সেটা জানতে সাহায্য করো। ওকে, তো আজকে যদি কোনো মানে জোডিয়াক সাইন আসে বা তোমার ডেট অফ বার্থের নাম, নাম্বার, তারপরে ধরো তোমার নামের ফার্স্ট লেটার, আমি কিন্তু সেগুলোও বলবো। এবং তার মানে এইটা নয় যে যেগুলো আমি বলবো না তার মানে তোমার সাথে এনার্জি ম্যাচ করবে না, এটা কিন্তু নয়। কারণ তোমরা প্রত্যেকে জানো যে ট্যারোট কার্ড কিন্তু পুরোপুরি এনার্জির উপর রিড হয়, তাই না? এটা তোমরা প্রত্যেকেই জানো। তো তোমার এনার্জি যদি এই রিডিংয়ের সাথে ম্যাচ করে যায়, কিংবা তুমি এই মুহূর্তে যে মানে রিডিংটা দেখতে বসেছো, তুমি যদি পজিটিভ হয়ে রিডিংটা দেখছো, তো হতেই পারে যে তোমার সাথে এনার্জি কিন্তু রেজোনেট করে যাবে। ওকে, তো আমি আর লেট করব না, তোমরা পজিটিভ হয়ে যাও। আমি এই মুহূর্তে কার্ড সাফল অলরেডি আমি করছি, তো আমি রিডিংটা এবার করা স্টার্ট করবো। ওকে, এবং প্রত্যেকের সবটাই আমি বলার চেষ্টা করবো। রিলেশনশিপ সাইড এলে সেটাও বলবো, এবং যদি কেরিয়ার সাইড আসে আমি সেটাও কিন্তু বলবো। ওকে, চলো, please universe, please divine, please angel guide করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা আছে এই 2024-এর লাস্ট তাকে কি এনে দেবে, তার লাইফে কি পরিবর্তন আনতে চলেছে, প্লিজ গাইড করো ইউনিভার্স। তুমি তোমার ব্লেসিং আমার ভিউয়ার্সদের দাও এবং তার লাইফে তুমি কি পরিবর্তন দিতে চলেছো এই 2024-এর লাস্টে, এবং নতুন বছর তারা কীভাবে নিজেদের লাইফটাকে লিড করবে, আচ্ছা, তো সেটা তুমি জানতে সাহায্য করো। ওকে, আচ্ছা, আমি কার্ডটাকে সাজিয়ে নিই, তারপর তোমাদের কিন্তু আমি একদম সঠিক রিডিং দেওয়ার চেষ্টা করব। ওকে, কি হচ্ছে, কার্ডগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাচ্ছে। আচ্ছা ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you universe. আমার যে ভিউয়ার্স বন্ধুরা আছে তাদের লাইফে তুমি কি পরিবর্তন আনতে চলেছো, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ ইউনিভার্স গাইড করো তুমি আমার ভিউয়ার্স বন্ধুদের। আজকে আমি বেশ কটা কার্ড নেবো, যেহেতু আমি অল রিডিং করব, মানে প্রত্যেকের এনার্জি পিক করছি এবং পুরো সাইডটাই বলবো, রিলেশনশিপ বা স্টাডি বা তুমি যদি কেরিয়ার সাইডটা দেখছো, তো প্রত্যেকের জন্যই যেহেতু আমি রিডিংটা তুলবো, তো আমি কিন্তু এখানে আমি দেখার চেষ্টা করব যে এনার্জিগুলো যাতে একদম ঠিকঠাক আসে। ওকে, তো তার জন্য একটু বেশি কার্ড আজকে আমার লাগবে। আচ্ছা, আমি ঝটাপট কার্ড বার করি, ইউনিভার্স কি বলছে আমি দেখি, তারপর একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে কিন্তু আমি আজকে রিডিংটা দেবো তোমাদের। আচ্ছা, এইটুকুনি থাক। আচ্ছা, প্রথমেই আমি যেটা দেখে নেব যে কিছু জোডিয়াক সাইন এসছে, মানে তোমাদের রাশি। তো আমি এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছি, দেখো পাইসেস আছে, তো মীন রাশি আছে, তুলা রাশি আছে, ধনু রাশি আছে, সিংহ রাশি আছে, ঠিক আছে, এবং মেষ রাশি আছে, আচ্ছা, ধনু বলে তোমার মিথুন আছে, ঠিক আছে, কুম্ভ রাশি আছে, তুলা রাশি আছে, আর হচ্ছে বৃশ্চিক রাশি আছে, মকর রাশি আছে, বৃষ রাশি বলেছি কিনা মনে বুঝতে পারছি না, তো হ্যাঁ বৃষ রাশি আছে, মকর রাশি আছে, মিথুন রাশি আছে, তুলা আছে, মিন আছে, ধনু আছে, সিংহ আছে, আর এটাই আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কুম্ভ আছে, ঠিক আছে। তো রাশিটা আমি বললাম, যদি আরও আমার রাশি বেরোয় আমি অবশ্যই বলবো। আচ্ছা, আমি যদি তোমার ডেট অফ বার্থ দেখি তাহলে কিন্তু এখানে 8 আছে, 7 আছে, 9 আছে, 10 আছে, 4 আছে, আচ্ছা 2 হতে পারে বা 20 হতে পারে, 10 বলেছি, 1 হতে পারে, 14 হতে পারে, 5 হতে পারে, হ্যাঁ 5 হতে পারে, আর হচ্ছে 19 হতে পারে, ঠিক আছে, 19 হতে পারে। মোটামুটি আমি এগুলোই দেখতে পাচ্ছি, ওকে। আচ্ছা, তারপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ফার্স্ট নামের ফার্স্ট লেটার সি হতে পারে, ইউ হতে পারে, পি হতে পারে, এস হতে পারে, T, H, E, R, M, I, N, W, A, D, S, তারপরে হচ্ছে এল, আচ্ছা এন তো বললাম, আচ্ছা O, R, J, G, M, W, O, R, O বললাম, আর বলেছি, ডি বলেছি, এস, হ্যাঁ এরকমই এ বলেছি, এস বলেছি, ডাব্লু, এন, ডি, হ্যাঁ এগুলো মোটামুটি বলেছি। আচ্ছা, তো আমি এরকম কিছু এনার্জি এখানে দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু সব রকমেরই মানে রাশি এসে গেছে, ঠিক আছে।
তো মানে পার্টিকুলার আমার যেগুলো চোখে পড়লো আমি সেগুলোই বললাম, বাট টোটালি সব রকম রাশি এসে গেছে। কর্কট, বৃষ, মীন রাশিও এসে গেছে। তারপরে ধরো মিথুন, তুলা, তারপরে ধরো কর্কট বৃষ বললামই, মিথুন, তুলা, কুম্ভ রাশি আছে। তারপরে ধরো মেষ, ধনু আর কুম্ভ এসে গেছে। তো সব রকমই আমি রাশি দেখতে পাচ্ছি। তো আচ্ছা, তারপরে আমি ইয়েতে যাব, এবার রিডিংয়ে যাব, ঠিক আছে? রিডিংয়ে যাব। প্রথমেই হচ্ছে কেউ যদি ফ্যামিলি প্রবলেম ফেস করছো, ঠিক আছে, ম্যারিড লাইফে ফ্যামিলি প্রবলেম কিছু তোমার পার্টনারের সাথে, আমি কিন্তু দেখতে পাচ্ছি ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার যদি ফ্যামিলিগত কোনো প্রবলেম থেকে থাকে এই মুহূর্তে, সেটা কিন্তু পুরোপুরি টেন অফ কাপস একদম তোমার পরিবর্তন হতে চলেছে, উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। কারণ এখানে টেন অফ পেন্টাকল এবং টেন অফ কাপ দুটোই কিন্তু 10 10-এর এনার্জি এসছে। সো হ্যাঁ, তুমি যদি ফ্যামিলি কোনো প্রবলেম ফেস করছো ওয়াইফের সাথে, হাজবেন্ডের সাথে, বা তোমাদের রিলেশনশিপে কোনো প্রবলেম আছে, সেটা কিন্তু ইউনিভার্স বলছে যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তাই তুমি কিন্তু হতাশ হও না, ডিপ্রেশনে যেও না, ঠিক আছে? এবং আমি এখানে দেখতে পাচ্ছি অনেকে কিন্তু কেরিয়ারে খুব কিন্তু মানে পরিশ্রম করছো, খুব মেহনত করছো যে সাকসেস পাওয়ার জন্য, নিউ অপরচুনিটি পাওয়ার জন্য, ঠিক আছে? এবং নতুন নিউ বিগিনিং হয়তো চাইছো একটা, যে আমার লাইফে নতুন একটা গ্রো হোক, ঠিক আছে? তো এরকম যাদের কিন্তু এনার্জি, এবং এই মুহূর্তে তারা কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রচণ্ড একটা মানে বোঝ মনে করছে, যেহেতু সাকসেস পাচ্ছ না, অনেক পরিশ্রম করছো কিন্তু সেই পরিশ্রম মাফিক কিন্তু তোমার কাজ হচ্ছে না, ঠিক আছে? সে মানে তুমি যেরকম পরিশ্রম করছো আর কি, সেই অনুযায়ী কিন্তু তুমি ফল পাচ্ছ না, যার কারণ কিন্তু দেখো তোমার টেন অফ ওয়ান্সের এনার্জি, মানে তুমি একটা বোঝ মনে করছো যে আমি এত মেহনত করছি, এত পরিশ্রম করছি, তাও কেন কাজ হচ্ছে না, ঠিক আছে? কিন্তু ইউনিভার্স এখানে বলছে নিউ বিগিনিং, অবভিয়াসলি কিন্তু তোমার একটা নিউ বিগিনিং হবে। তো আমি কার্ডটাকে এইভাবে সাজাবো যে তুমি পরিশ্রম করছো, তুমি পরিশ্রম যেহেতু করছো কিন্তু পরিশ্রম স্বরূপ ফল পাচ্ছ না। এই মুহূর্তে তুমি টেন অফ ওয়ান্স এনার্জিতে আছো, মনে হচ্ছে যেন আমার কাঁধে অনেক দায়িত্ব, অনেক বোঝ, অনেক মানে হেডেক, কিন্তু আমি বহন করতে পারছি না। আমি যদি কেরিয়ারে সাকসেস পেয়ে যাই বা আমি মেহনত করছি যেই অ্যামাউন্টটা পাওয়ার জন্য, সেটা যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু আমি মানে হ্যাপি হতে পারবো, ঠিক আছে? তো সেটা কিন্তু ইউনিভার্স বলছে অবভিয়াসলি তোমার লাইফে আসতে চলেছে। অবভিয়াসলি মানে আপকামিং ফিউচারে কিন্তু তোমার লাইফে একটা গ্রোথ আসতে চলেছে। তুমি যদি বিজনেস করো, দেখবে বিজনেসে একটা নতুন অপরচুনিটি পাবে। যদি তুমি জব করো, হতে পারে তোমার পোস্ট হাই হয়ে যাবে, কিংবা একটা নতুন জবের অফার পেয়ে গেলে, ঠিক আছে? এরকম এনার্জি। এবং আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু রিলেশনশিপে, ঠিক আছে, রিলেশনশিপে আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা কিন্তু উইশ নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? একটা ব্যালেন্স করার চেষ্টা করছো তোমরা, এবং তোমাদের মাইন্ডে অনেক কিছু চলছে, যাদের রিলেশনশিপে প্রবলেম চলছে প্রেজেন্টে, যার কারণ কিন্তু ইউনিভার্সের এখানে দেখো কার্ড কিন্তু গাইডেন্স কিন্তু এসছে, ঠিক আছে? তো আমি এটা এইভাবে রাখবো।
হ্যাঁ, তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে যদি তোমাদের লাইফে ঠিক মতো গ্রো হয়নি, মানে সেটা কেরিয়ার বেসিসে হোক, রিলেশনশিপ বেসিসে হোক, ঠিক আছে, বা তোমরা যারা পড়াশোনাও করো, আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু সরকারি চাকরির জন্য পরীক্ষা টরীক্ষা দিচ্ছ, কিন্তু ব্লকেজ আসছে, ঠিক আছে, ব্লকেজ আসছে। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে তোমাকে কিন্তু ইউনিভার্স বলছে তুমি থেমে যাবে না, তুমি কিন্তু চেষ্টা চালিয়ে যাবে, অ্যাকশানটা চালিয়ে যাবে, ঠিক আছে। তুমি যেরকম মানে একটা প্র্যাকটিস বা একটা এক্সাম দিতে থাকছো, তুমি হতাশ হও না, ভেঙে পড়ো না। তুমি কিন্তু অবভিয়াসলি যদি ঠিকঠাকভাবে মেহনত করো, ব্লকেজ ক্রিয়েট না করো তোমার মধ্যে যে দূর আর হবে না, তুমি যদি চেষ্টাটা চালিয়ে যাও তাহলে কিন্তু অবভিয়াসলি তোমার লাইফে কিন্তু তুমি ভালো কোনো অপরচুনিটি জবের দিক থেকে, মানে সরকারি চাকরির পরীক্ষার দিক থেকেও কিন্তু পেয়ে যেতে পারো। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যারা কিন্তু সিঙ্গেল আছো, ঠিক আছে, তারা কিন্তু নতুন রিলেশনশিপ একটা অ্যাট্রাক্ট করছো। তো তোমাদের লাইফে কিন্তু নতুন একটা রিলেশনশিপ কিন্তু আপকামিং ফিউচারে আসতে চলেছে, ঠিক আছে, মানে নিউ ভাবে একটা নিউ মানুষ, নিউ পার্সন কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। এবং সে কিন্তু তোমার উইশ ফুলফিলমেন্ট হবে, মানে তুমি যেরকমটা চেয়েছিলে, মানে যেরকম একটা মানুষ পেতে চেয়েছিলে লাইফে, তুমি তো ওভারঅল সেরকম টাইপেরই একটা মানুষ পাবে এবং তখন তুমি ফিল করবে যে হ্যাঁ, আমি তো এই মানুষটাকে পেতে চেয়েছিলাম এতদিন ধরে, ঠিক আছে, এরকমই একটা মানুষ আমি চেয়েছিলাম। সো তোমার উইশ ফুলফিলড হবে সেই মানুষটাকে পেয়ে, ঠিক আছে। তুমি এই মুহূর্তে হয়তো অনেক থিঙ্কিং করছো যে আদৌ আমি কীরকম মানুষ পাবো লাইফে, আমি সেই মানুষটার সাথে ভালো থাকবো কিনা, কিন্তু হ্যাঁ, অবশ্যই তোমার লাইফে একটা ভালো কেউ আসতে চলেছে যারা সিঙ্গেল, এবং সেই মানুষটার সাথে কিন্তু অবশ্যই তোমার একটা ভালো মানে একটা হারমোনিয়াস ব্যালেন্স থাকবে, ঠিক আছে, মানে সে তোমায় বুঝবে, তুমি তাকে বুঝবে, এরকম টাইপের এনার্জি। এবং যারা কিন্তু রিলেশনশিপের মধ্যে এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছো, তোমরা একদম চুপ হয়ে গেছো, ঠিক আছে, যে আমার রিলেশনশিপটা মানে এই মুহূর্তে ঠিকঠাকভাবে চলছে না, ঠিক আছে, যার কারণে কিন্তু তোমরা এইট অফ কাপসের এনার্জিতে আছো, তোমাদের রিলেশনশিপটা ঠিকঠাক চলছে না এবং হারমিট সিচুয়েশনে আছো, তোমরা একদম চুপ হয়ে গেছো, ঠিক আছে। এবং হতে পারে ডিভাইনের কাছে প্রে করছো যে ইউনিভার্স প্লিজ আমার রিলেশনশিপটা ঠিক করে দাও, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা পার্টনার ভুল বুঝে চলে গেছে, বা তোমাদের মধ্যে এমনই কিছু ক্রিয়েট হয়েছে যে তোমাদের মানে কানেকশনটা ঠিক নেই, তো সেখান থেকে কিন্তু ইউনিভার্স বলছে যে ইউনিভার্স তোমাদের রিলেশনশিপে কিন্তু জাজমেন্ট দেবেন, তো অবশ্যই কিন্তু তোমাদের রিলেশনশিপে জাজমেন্ট আসবে। সো আমি অল ওভার যেটা দেখতে পাচ্ছি, দেখো প্রত্যেকেরই এনার্জি কিন্তু এখানে মানে হালকা ফুলকা পিক হচ্ছে। তো আমি প্রথমেই বললাম যারা কেরি, দেখো আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমরা কিন্তু খুব ওয়েটিং এনার্জিতে আছো কোনো একটা ব্যাপার নিয়ে, যারা স্টাডি নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে খুব চিন্তা ভাবনা করছো যে আমি কেরিয়ারে ঠিকঠাক গ্রোথ করতে পারবো কিনা, সাকসেস করতে পারবো কিনা, সাকসেস পাবো কিনা। যারা পরিশ্রম করছো, চাকরি করছো, বিজনেস করছো, তারা অনেক পরিশ্রম করছো এবং অপেক্ষা করছো একটা নতুন নিউ বিগিনিং মানে সাকসেস পেতে চাইছো লাইফে। যারা রিলেশনশিপে আছো, ফ্যামিলিতে আছো, তারা কিন্তু হাজব্যান্ড ইয়া ওয়াইফ বা মানে তোমার যে পার্টনার আছে তার সাথে কিন্তু একটা হ্যাপি লাইফ লিড করতে চাইছো, কিন্তু এই মুহূর্তে হতে পারে যে সেটা হয়তো এই মুহূর্তে পুরোপুরিভাবে ঠিক নেই, একটু ডিসব্যালেন্স আছে, কিন্তু ইউনিভার্স বলছে কিন্তু অবশ্যই তোমার কিন্তু এই রিলেশনশিপে প্রবলেম ঠিক হয়ে যাবে। তুমি হয়তো ওয়েটিংয়ের এনার্জিতে আছো, বোটাম এসছে ওয়েটিংয়ের এনার্জি, মানে এই মুহূর্তে আমি বলছি না যে তোমাদের প্রবলেমস, তো হ্যাঁ তোমরা কিন্তু একটা ওয়েটিংয়ের এনার্জি আছো, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছো যে এর নেক্সট কী হবে। এবং যাদের বললাম যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে বা পার্টনারের সাথে এনার্জি ঠিকঠাক যাচ্ছে না, সে তুমি ম্যারিড হও কি আনম্যারিড হও কি তুমি মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকো, মানে যাই হোক তোমার যে পার্টনার যার সাথে তুমি একটা নিউভাবে স্টার্ট করতে চাইছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, তো তুমি হারমিটে এনার্জিতে চলে গেছো, চুপচাপ হয়ে গেছো, সেই ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স বলছে যে হ্যাঁ তুমি কিন্তু জাজমেন্ট পাবেই। তো এখানে ওভারঅল কিন্তু একটা ওয়েটিংয়ের এনার্জি আছে, ঠিক আছে তোমাদের। তো লাস্ট আমি দু চারটে কার্ড তুলে, এখানে ডিভাইন জাজমেন্ট দিয়েই দিয়েছে, মানে আমি এটাকে আলাদাভাবে কার্ডটাকে নেবো না, তো ডিভাইন জাজমেন্ট দিয়েই দিয়েছে যে তুমি যেটা পেতে চাইছো সেটা কেরিয়ার নিয়ে হোক, ম্যারেড নিয়ে হোক, এবং যাদের আমি আরেকটা জিনিস বলি যে যারা রিলেশনশিপে আছো এবং তোমরা পার্টনার থেকে কমিটমেন্ট চাইছো তারাও কিন্তু কমিটমেন্ট পাবে, কারণ এখানে 10 of cups, 10 of pentacles energy এসছে, তার সাথে কিন্তু জাজমেন্ট, ঠিক আছে। তো তোমার পার্টনার এবং এখানে কিন্তু দ্য সানের এনার্জি এসছে, তারা কিন্তু পার্টনারের থেকে কমিটমেন্টও আশা রাখতে পারো। তোমাদের কিন্তু নেক্সট ইয়ার মানে এই বছরের লাস্টের দিকে বা নেক্সট ইয়ারে কিন্তু একটা ম্যারেজ পসিবিলিটিসও আমি দেখতে পাচ্ছি, মানে তোমার পার্টনারই হয়তো তোমাকে একটা ম্যারেজ প্রপোজাল দিয়ে দেবে এবং তোমাদের সেটা কিন্তু বিয়ে অবধি এগোবে, ঠিক আছে রিলেশনশিপটা। দেখো আমি ম্যারেজের কথা বললাম, সেটাই দেখাচ্ছে দ্য হেরোফ্যান্টের এনার্জি। অনেকে কিন্তু পার্টনারের সাথে ম্যারিড হওয়ারও আমি পসিবিলিটিস দেখতে পাচ্ছি এবং সেটা ডিভাইন টাইমিংয়ে, মানে ডিভাইন জাজমেন্ট তুমি পাবে মানে ইউনিভার্সের তরফ থেকে, এবং সেটা কিন্তু খুব ভালো, মানে খুব গ্রোথ হবে, ঠিক আছে। এবং এখানে দেখো আমি ফোর অফ ওয়ান্ডস দেখছি, মানে এটা কিন্তু ম্যারেজকেও বোঝায়, তোমার লাইফে কিন্তু একটা সেলিব্রেশন আসছে, সাকসেস আসছে, ঠিক আছে। সেটা কেরিয়ার, সেটা রিলেশনশিপ, সেটা মানে তুমি যেটা পেতে চাইছো, হয়তো পড়াশোনা করছো একটা ভালো নাম্বার পেতে চাইছো, বা ধরো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো অথচ তোমার যে পার্টনার আছে সে হয়তো কন্ট্যাক্ট করছিল না এতদিন, কিন্তু হঠাৎই দেখবে যে তোমার সাথে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এনার্জি কিন্তু খুব ভালো। এবং আমি এখানে দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ফুল স্পিরিচুয়াল, মানে তোমরা কিন্তু খুব স্পিরিচুয়ালিটিকে ফলো করো এবং তোমাদের মধ্যে সেই স্পিরিচুয়াল স্ট্রেংথটা আছে। তো তোমরা যদি এই স্পিরিচুয়ালিটিটা ফলো করো এবং তোমাদের মধ্যে এই পাওয়ারটাকে ধরে রাখো, তাহলে ডিভাইন কিন্তু বলছে যে তুমি যেটা চাও, তুমি যেটা পেতে চাও সেটা কিন্তু ওভারঅল তুমি সেটা পাবে, ঠিক আছে, তুমি সেটা পাবে। এবং হ্যাঁ অবভিয়াসলি তুমি সেটা পাবে। আচ্ছা লাস্ট কার্ড আমি একটা, প্লিজ মাইকেল লাস্ট কার্ড একটা দিয়ে দাও। ওভারঅল তুমি কি বলতে চাইছো? <clears throat> The fool.
দেখো আমি প্রত্যেকের এনার্জি পিক করলাম। তো এখানে দ্য ফুল মানে কিন্তু এই এনার্জিটাকে নিউ বিগিনিংয়ের এনার্জি বোঝায়, ঠিক আছে? সো তোমার কিন্তু যাই প্রবলেম থাকুক, তোমাদের লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং আসছে। ইউনিভার্স বলছে তোমাদের লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং আসছে এবং দেখো খুব তাড়াতাড়ি নাইট অফ সোর্সের এনার্জি, মানে তুমি যেটা পেতে চাইছো, কেরিয়ার হোক, লাভ হোক, মানে মানি হোক, ঠিক আছে, যারা মানি খুব চাইছো সেটাও কিন্তু আসতে চলেছে তোমাদের লাইফে। সো তুমি যে ওয়েটিংয়ের এনার্জিতে আছো এই মুহূর্তে, ঠিক আছে, সেটা কিন্তু এবার অ্যাকশনে পরিণত হবে। মানে ইউনিভার্সের কাছে হয়তো তুমি প্রে করছো, স্ট্রেংথ জুগিয়েছো যে হ্যাঁ আমাকে এটা পেতে হবে, অবভিয়াসলি কিন্তু তুমি সেটা পাবে, তোমার লাইফে সাকসেস পাবে, ঠিক আছে। এবং এখানে বটমে কিন্তু আমি কুইন অফ পেন্টিকলও দেখতে পাচ্ছি। তো যারা মানে কেরিয়ার সচেতন মানুষ, মানে কেরিয়ার নিয়ে খুব চিন্তা ভাবনা করছো এই মুহূর্তে, কেরিয়ারটাকে গ্রো করতে চাইছো, অবভিয়াসলি তোমাদের লাইফে কিন্তু মানি ফ্লো হবে। হঠাৎই দেখবে যে এই নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে তোমাদের লাইফে কিন্তু একটা নতুন নতুন অপরচুনিটি আসবে, সাকসেস আসবে, মানি আসবে, ঠিক আছে, নেম ফেম যেটা তুমি চাইছো, হঠাৎ করে একটা ভালো একটা জবের প্রপোজাল পেয়ে গেলে, ঠিক আছে, বা বিজনেস কেরিয়ারের দিক থেকেও কিন্তু তুমি দেখতে পারবে যে একটা যেন একটা হঠাৎই তোমার লাইফে কিন্তু একটা নিউ একটা কোনো প্রপোজাল এসে গেল, যে বা হতে পারে মানে এমনই তুমি কিছু একটা অ্যাকশান নিলে সেটাতে তুমি সাকসেস পাবে, গ্রোথ পাবে, ঠিক আছে। এবং সেটা কিন্তু হঠাৎই সাডেনলি দেখবে তোমার লাইফে কিন্তু একটা গ্রোথ আসবে। এখানে গ্রোথেরও কার্ড এসছে। এই যে তোমার পরিশ্রম, এটা কিন্তু বিফলে যাবে না। ইউনিভার্স বলছে তুমি কিন্তু জাজমেন্ট পাবে, ঠিক আছে। তো ওভারঅল যদি আমি দেখি রিলেশনশিপ, কেরিয়ার ওভারঅল আমি যদি দেখি, তাহলে কিন্তু অবভিয়াসলি ডিভাইন একটা কথাই বলছে, তুমি কেরিয়ারে সাকসেস পাবে, কারণ এখানে সাকসেসের কার্ড এসছে, গ্রোথের কার্ড এসছে, ঠিক আছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি জাজমেন্ট এবং অ্যাকশনেরও কার্ড এসছে এবং বোটাম এসছে পেন্টিকালসের এনার্জি। সো সব ওভারঅল কিন্তু পুরো গ্রাউন্ডিং এনার্জি, মানে রিলেশনশিপটাকেও গ্রাউন্ড হবে, মানে খুব মজবুত হবে যাদের রিলেশনশিপের প্রবলেম চলছে, এবং কেরিয়ার রিলেটেড যাদের প্রবলেম তাদেরও কিন্তু এই প্রবলেমটা সলভ হবে। আচ্ছা, আমি অ্যাঞ্জেল গাইডেন্স দু একটা নেবো আজকে। অ্যাঞ্জেল কি বলছে এই রিডিংয়ের ওপর বেস করে। আমি আজকে ওভারঅল রিডিং করেছি, যেহেতু কেরিয়ার নিয়ে খুব একটা রিডিং করি না আমি, কিন্তু আজকে আমি করলাম কেরিয়ার রিলেটেড, কারণ অনেকেরই কেরিয়ার প্রবলেম চলছে। প্লিজ ইউনিভার্স তুমি আমাকে বলো, আমার যারা ভিউয়ার্স বন্ধুরা আছে, যে কারণেই তারা রিডিংটা দেখছে, রিলেশনশিপ হোক বা কেরিয়ার হোক বা আদার্স কিছু হোক, তার লাইফে যে প্রবলেমস। আচ্ছা, ইউনিভার্স এখানে বলছে আস্ক your Angel, মানে তুমি যে ইউনিভার্স পাওয়ারকে মানো, বিশ্বাস করো, যে ভগবানকে বিশ্বাস করো, তুমি কিন্তু তাকে জিজ্ঞেস করো যে ইউনিভার্স তুমি আমার জন্য কি কি মানে অপরচুনিটি রেখেছো, ঠিক আছে। তো এখানে অপরচুনিটির কার্ডও এসছে। তো তোমার লাইফে দেখো সাকসেস, গ্রোথ ইউনিভার্স কিন্তু রেখেছে, এবং কবে ইন the near ফিউচারে, ঠিক আছে। তো আমি এক্ষুনি বললাম যে আমরা নভেম্বর ডিসেম্বরে রিডিংই করছি, 1-1.5 মাসে দেখো সাকসেসেরও কার্ড এসছে, ঠিক আছে। সো আমি আর কার্ড বার করবো না।
তো তোমাদের এনার্জি দেখো পুরোপুরি কিন্তু আমি বললাম যে যারা কিন্তু কেরিয়ার নিয়ে চিন্তা করছো বা যারা কিন্তু রিলেশন নিয়ে চিন্তা করছো, প্রত্যেকেই কিন্তু বলছে যে যারা কেরিয়ার নিয়ে চিন্তা করছো তারা কিন্তু নতুন অপরচুনিটি পাবে, অনেক কিছু নতুন নতুন অফার পেতে পারো, ঠিক আছে, নিয়ার ফিউচারে, এবং তাতে সেইটা থেকে কিন্তু তোমরা সাকসেস পাবে, ঠিক আছে, সেটা থেকে তোমাদের সাকসেস আসবে। কেন এখানে দেখো সোয়ার্সের কার্ড এসছে, অ্যাকশনের কার্ড এসছে, তোমরা সাকসেস পাবে। তাই তোমাদের ইউনিভার্সকে কিন্তু জিজ্ঞেস করতে বলছে আস্ক your Angeles, মানে তোমার ভগবানকে তুমি যাকে বিশ্বাস করো তাকে জিজ্ঞাসা করো ইউনিভার্স আমার জন্য তুমি কি রেখেছো, আমি কোন পথে এগোবো, কোনটার দ্বারা আমার সাকসেস আছে। তো নিশ্চয়ই তোমার ইনটিউশন, তোমার অ্যাঞ্জেল নিশ্চয়ই কিছু ফিল করাবেন, তোমার ভগবান, তোমার গড নিশ্চয়ই এমন কিছু মানে ডাইরেকশন দেবেন যেটা দেখে তুমি কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ আমার এটা করলে আমার লাইফে সাকসেস আসতে চলেছে, আমার রিলেশনশিপে সাকসেস আসতে চলেছে, কিংবা আমার কেরিয়ারে। সো তুমি সেই অপরচুনিটি পাবে এবং তোমার লাইফে সাকসেস আসবে। সো খুব ভালো এনার্জি, প্রত্যেকে পজিটিভ থাকো, পজিটিভ হয়ে যাও, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তো অবভিয়াসলি তোমার জীবনে তুমি যেটা অ্যাচিভ করতে চাও সেটা কিন্তু তুমি করতে পারো, ঠিক আছে, কারণ এখানে পজিটিভ কার্ডই এসছে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, কেরিয়ারে সাকসেস, গ্রোথ, ঠিক আছে, এবং জাজমেন্ট এসে গেছে। এটা সব থেকে বড় একটা মানে বড় কার্ড আমি বলবো এই সাকসেসের দিকে। তো ইউনিভার্স যখন আশীর্বাদ করে দেয় তখন কিন্তু সবই মানে পসিবল। তো খুব ভালো এনার্জি, এনার্জিটাকে ক্লেম করো তোমরা, প্রত্যেকে এনার্জির সাথে কানেক্ট হয়ে যাও, যাতে তুমি যেটা পেতে চাইছো, সেটা তোমার জীবনে এই নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু একটা কিছু দরজা ওপেন হবে ইউনিভার্সের তরফ থেকে, ঠিক আছে। অবশ্যই তুমি সেটা অ্যাচিভ করা শুরু করবে এবং অনেকে করেও ফেলতে পারো, ঠিক আছে। যাদের এনার্জি যত পজিটিভ থাকবে তারা তত তাড়াতাড়ি মানে অ্যাট্রাক্ট করবে সেই এনার্জিটাকে, ঠিক আছে। তো আজকের জন্য রিডিংটা এইটুকুই থাকবে। তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং অবশ্যই ইউনিভার্সকে, ডিভাইনকে গ্র্যাটিটিউড প্রে করো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, আজকের জন্য টাটা।